মাগুরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান রাব্বির লাশ ১২০ দিন পর কবর থেকে উত্তোলন করা হয়েছে। সোমবার মাগুরা সদর বনতৈল গ্রামের কবরস্থান থেকে রাব্বির এ লাশ উত্তোলন করা হয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থান নিহত রাব্বির লাশ ময়নাতদন্তের জন্য কবর থেকে উত্তোলন করা হয়েছে। সকালে আদালতের নির্দেশে কবর থেকে লাশ উত্তোলন করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মাগুরা শহরের পারনান্দুয়ালি বিক্ষোভ মিছিল করার সময় গুলিবিদ্ধ হয়ে মেহেদী হাসান রাব্বি মারা যায়। লাশ উত্তোলনের সময় ছিলেন মাগুরা জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মুজাহিদুল ইসলাম ও মাগুরা সদর থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আইয়ুব আলী এবং মামলার তদন্ত কর্মকর্তা মাগুরা সদর থানার পুলিশ পরিদর্শক সহ উপস্থিতিতে কবর থেকে লাশ উত্তোলন করা হয়।